শীত মানে দুপুরে ধোয়া ওঠা ভাতের সাথে ঝাল ঝাল ভর্তা, এখন তো প্রতিদিনের অভ্যাস হয়ে গেছে আমার। ভর্তা ছাড়া তো ভাতই খেতে পারি না। তো আজকে হচ্ছে কলার ভর্তা বানিয়ে নিয়েছিলাম। সবসময় যেভাবে বানাই আজকে একটু ভিন্নভাবে বানিয়েছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি। এখানে দুটি কাঁচা কলা নিয়েছি আর এখন হচ্ছে কাঁচা কলাটা কেটে নেব। প্রথমেই হচ্ছে উপরের অংশটা নিচের অংশটা কেটে ফেলে দিয়ে এভাবে তিন ভাগে ভাগ করে নিয়েছি। তারপর হচ্ছে পানি দিয়ে ধুয়ে নেব, তারপর হচ্ছে গরম ফুটান্ত পানির ভেতরে দিয়ে দেব। এই কলাটা কিন্তু কয়েকদিন রেখে দিলে পেকে যেত, অনেক দেখতে ভালো লাগছিল। তো যাই হোক, এখন হচ্ছে একটু লবণ দিয়ে দিলাম, মানে বেশ পরিমাণে কিন্তু লবণ দিয়েছি, হাফ চা চামচ হলুদ দিয়েছি। লবণ আর হলুদ দেওয়ার রিজনটা হচ্ছে আপনি যে কলাটা সেদ্ধ করছেন এই সেদ্ধ পরেই দেখবেন কলাটা কালো হয়ে যায়। তো এই পর্যায়ে কিন্তু কালো হবে না যদি আপনি হলুদটা অবশ্যই ব্যবহার করে থাকেন। কাঁচা কলা রান্নার সময় কিন্তু আমি লবণ দিয়ে বেশ কিছু মেখে রাখি, আর আজকে কিন্তু সেদ্ধর সময় হলুদ ব্যবহার করেছি আর লবণও কিন্তু দিয়েছি, দুইটাই কিন্তু দিয়ে সেদ্ধ করবেন, তাহলে কিন্তু কলা কোনো রকম কালো হবে না। তো সেদ্ধ করা কলাটা আমি নামিয়ে ঠান্ডা করতে দিয়েছি। আর এখন হচ্ছে ফ্রাই প্যানের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে রান্নার তেল আর চার পাঁচটা শুকনা মরিচ ভেজে নিয়েছি। এখন বেশ কিছু পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু নরম করে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে তেলটাকে ভালো মতো ঝরিয়ে নেওয়ার পর একটি প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। আর মরিচটাও কিন্তু এখন উঠিয়ে নেব। আর পেঁয়াজ মরিচটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আমি ভর্তাটা হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। আর এই ভর্তাটা হাত দিয়ে মেখে নিলে কিন্তু ভর্তাটা একেবারেই ডান হয়ে যাবে তা কিন্তু না, ভর্তাটা মেখে নেওয়ার পরও কিন্তু অনেক প্রসেস থাকবে যেটা ভর্তার স্বাদটাকে দ্বিগুণ করে তুলবে। আর এই তো আমি কলার খোসাটি ছাড়িয়ে নিয়েছি আর এখন হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। প্রথমেই হচ্ছে মরিচটাকে হাত দিয়ে ডলে নিচ্ছি, আর মরিচের উপরে কিন্তু লবণ দিয়ে রেখেছিলাম, আর লবণ দিয়ে রাখলে কিন্তু মরিচটা বেশ কিছুক্ষণ মুচমুচে থাকে। তো সবকিছু হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে করে পরবর্তী ভিডিওতে আপনাকে ছোট্ট একটি ধন্যবাদ জানাতে পারি। যে প্যানের মধ্যে শুকনা মরিচ আর পেঁয়াজটাকে ভেজে নিয়েছিলাম সেই ফ্রাই প্যানের মধ্যে হচ্ছে আমি দুই টেবিল চামচের মতো সরিষার তেল ব্যবহার করেছি, দুই কোয়া রসুন কুচি ব্যবহার করছি, আর বেশ কিছু পেঁয়াজ কুচি আর দুইটার মতো কাঁচামরিচ কুচি করে নিয়েছি। সবকিছু হচ্ছে ব্রেস্তার মতো করে ভেজে নেব। যখন এরকম কালার চলে আসবে এ পর্যায়ে সামান্য একটু হলুদ ব্যবহার করছি আর হচ্ছে লবণ। এখন হচ্ছে পেঁয়াজের সাথে হলুদ লবণটাকে খুব ভালো মতো একটু ভেজে নিয়েছি, যাতে করে হলুদের যে কাঁচা গন্ধটা আছে সেটা দূর হয়ে যায়। আর ভর্তা মেখে নেওয়ার সময় আমি লবণ ব্যবহার করেছি, সেজন্য এ পর্যায়ে হচ্ছে একটু লবণটা কম ব্যবহার করেছি। এখন কলার ভর্তাটা দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি, সামান্য একটু পানি যোগ করে দিচ্ছি। আর এই কলাটা যখন আমি সিদ্ধ করেছিলাম তখন পুরোপুরি সিদ্ধ করতে পারিনি। কলাটা সেদ্ধ হওয়ার পর উপরে কিন্তু আমি চেক করে নিয়েছিলাম, তখন কিন্তু সেদ্ধই মনে হয়েছিল, কিন্তু কলাটা যেন কেমন বলতে পারলাম না, তো ভেতরটা একটু কাঁচা রয়ে গিয়েছিল। আর এখন হচ্ছে ঢেকে দিয়েছি, খুব ভালোভাবে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে কলাটা। আর এখন হচ্ছে পানিটা খুব ভালোভাবে শুকিয়ে নেব। তো আপনারা কলার ভর্তাটা কিভাবে খান জানি না, তবে এভাবে একবার হলেও ট্রাই করবেন। এই ভর্তাটা কিন্তু দারুণ টেস্ট হয়। বেশ কিছু ধনিয়া পাতা দিয়েছি, আর এই ধনিয়া পাতাটা কিন্তু একটু বেশি পরিমাণে ব্যবহার করবেন, তাহলে ধনিয়া পাতার যে সুন্দর ফ্লেভার আছে সেটা কিন্তু ভর্তার গায়ে ছড়িয়ে যায়। তো এখন হচ্ছে ধনিয়া পাতাটা দেওয়ার পর একটু মিশিয়ে নিয়েছি, তাতে ধনিয়া পাতার পাতাটা একটু সেদ্ধ হয়। আর এখন কিন্তু প্লেটের মধ্যে সার্ভ করছি গরম গরম। আর গরম ভাতের সাথে কিন্তু এই ভর্তাটা খেতে দারুণ টেস্ট হয়, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে, আর কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা টেস্ট হয়েছিল। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর যাওয়ার আগে যারা নতুন আছেন তাদেরকে রিকোয়েস্ট করছি, প্রতিদিন তো আমার ভিডিও দেখিয়ে যাচ্ছেন কিন্তু পেজটাকে ফলো দিতে ভুলে গেছেন, অবশ্যই পেজটাকে ফলো দিয়ে ভিডিও পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।